আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রাজুতে আয়, উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিসকে গণধোলাই দিয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্র শুক্র তিন শুক্র হলো না, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি দল ঘোষণা করেছে। তার আগে একদিন না দুদিন আগে ছাত্র সংগঠন হয়েছিল ছাত্রদের। সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে জানেন কিভাবে নির্যাতন করেছিল আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সামনে ফেলে। তারপরে যে নতুন দল ঘোষণা হয়েছে এনসিপি, তার মুখ্য উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, সেই সারজিস আলমকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গণধোলাই দিয়েছে কালকে। ছি ছি ছি, কী অপমান! মানে এখনও এক সপ্তাহ হতে পারলো না, 28 তারিখে আর আজকে হলো 6 তারিখ, তার মানে 5 দিনের মাথায় গণধোলাই খেলেন মুখ্য সংগঠক, মানে জোরে আওয়াজ তোলা, সিংহের মতো আওয়াজ করে যে ছেলেটি, যদিও সে দীর্ঘদিন হয়েছে পাবলিকের ভিতরে যায় না, কারণ ওই যে আপনাদের মনে আছে যে হাসনাত আবদুল্লাহ গিয়েছিল বলে যে যেখানে সেখানে যায়, আমাদের জীবন নিরাপদ নয়। নিরাপদ যেভাবে মবের সংস্কৃতি সারা বাংলাদেশে চালু হয়েছে, মব জাস্টিসের নামকরণ করেছে, ওই মব জাস্টিসেই খাইব সবাই রে, সব নেতা কর্মীদের দেখবেন এই মবেই খাইব, মব রাজা শুরু করেছে। এখন দেখলাম একজন ওই ধর ধর, আর ওরে তো মনে করেন দেখলাম দুই পক্ষের মধ্যে হাতাহাতি হচ্ছে, সে মাঝখানে সে এবং সে একদম দুই হাত বগলের মধ্যে দিয়ে নীরবে দাঁড়িয়েছিল, তারপরে ধর ধর করে শুরু হয়ে গেল। এ হলো অবস্থা নেতা। তাহলে নেতার যদি দল গঠনের 5 দিনের মাথায় এই হয়, তো নেতার তাহলে এখনও তো বিরোধী দল যারা আছে, এখন তো তাদেরই দলের নেতাকর্মী ছাত্ররাই ধরছে, এখনও বিরোধী দল আছে, তাদের সাথেও কথা কাটাকাটি হবে, উভয় পক্ষের ফাইট হবে। তার পাশাপাশি প্রশাসনকে যেভাবে বৈষম্য বিরোধী ছাত্ররা নির্যাতন করে রাখছে, তাদের ন্যায় বিচার না পাওয়া, তাদেরকে কথায় কথায় ছাবড়ি বলা, মাইর দেওয়া, এ করা তা করা, তারা তো আছে, তারা সর্বত্রই আপনারা খেয়াল করবেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। যেমন বিভিন্ন জায়গায় লুটপাট হলে পুলিশ দাঁড়িয়ে থাকে, ভিডিও করে। আপনারা জানেন এক বাসায় আপনার তল্লাশি হয়েছিল, তল্লাশি হয়ে বেরোয়ার সময় পুলিশদেরকে, পুলিশরা যেমন অন্যদের সার্চ করে, পুলিশদেরকে ছাত্র জনতা অর্থাৎ এই ছাত্রছাত্রীরাই সার্চ করছিল। তারপরে আরও একটু রহস্যজনক কথা বলি, গতকাল রাজশাহী ট্রেন লাইন আটকে দিয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ভাঙার জন্য, অর্থাৎ এর আগে যে ছাত্র সংগঠন হয়েছে তার সমস্ত বড় বড় পোস্টধারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রাজনৈতিক বড় দল হয়েছে তার প্রথম সারির আমরা 8-10 জনের মতো দেখলাম। এর মধ্যে একজন হয়তো বা একটু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ওই যে নুসরাত তাবাসসুম, তাছাড়া বাকি সব পোস্টগুলো আহ্বায়ক, মুখ্য সচিব, মুখ্য সংগঠক দুজন, তারপরে নাসির পাটোয়ারি, মানে অধিকাংশই সব ঢাকা বিশ্ববিদ্যালয়। এই জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের লোক জীবন দিয়েছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারো কিন্তু গণ অভ্যুত্থানের সময় উইকেট পড়েনি, কিন্তু সব সুযোগ সুবিধা এরা নিয়েছে। সুতরাং খেলা জমে গিয়েছে। সারজিসের দিয়ে শুরু হয়েছে। এর আগে তো হাসনাত একাধিক জায়গায় এরকম খাইছে। হাসনাতের আর মানে জনসম্মুখে যে কথা বলার মতো মুখ নাই। এখন সারজিসের উইকেটে আঘাত লাগা শুরু হলো। দেখতে থাকেন গণদোলাই কাহাকে বলে, কত প্রকার এবং কি কি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।